পায়রা জোড়া নিয়ে খুশি তো?
একদম খুব সুন্দর বাজি পায়রা। তো আপনাদের যাদের দরকার তারা সাথে সবাই রয়েছি, এই যে একজন ভদ্রলোক আছে, ঠিক আছে, সবাই মোটামুটি পায়রা পুষি। তো এরকম একটা খুব সুন্দর এরিয়া,
তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন পান্ডে পিজন ব্লগ। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজ কিন্তু চলে এসেছি, এখন সাতটা মতন বাজে। আর আজ এক জায়গায় গেছিলাম, একটা দাদা টুর্নামেন্ট হচ্ছিলো, আমার টুর্নামেন্টে পায়রা উড়ান দেখে কেবল বাড়িতে আসলাম। আর তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম বাড়ির তলগরম জোড়া সেল করে দেবো, তো সেই পায়রা দুটোর সেল পোস্ট দেখে বনগাঁ থেকে অভিষেক দা এসে আমার বাড়ির থেকে পায়রা দুটোকে নিয়ে গেছে। তো সেই একটা ক্লিপ তুলে রেখেছে ছোটো, সেই ক্লিপটাও তোমরা দেখে নাও। তো বন্ধুরা তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম আমার বাড়ির তলগরম জোড়া সেল করে দেবো। তো এই যে বনগাঁ থেকে অভিষেক দা চলে আসলো তলগরম জোড়া নিতে। তো দা পায়রা জোড়া নিয়ে খুশি তো?
একদম খুব সুন্দর বাজির পায়রা। তো আপনাদের যাদের দরকার তারা যোগাযোগ করবেন। যদি মঙ্গল ভাইয়ের কাছে থাকে তলগরম জোড়া, তাহলে তো আপনারা জানতেই পারবেন। খুব সুন্দর বাজি পায়রা।
তোমার কাছেও তো তলগরম পায়রা পাওয়া যায় নাকি?
হুম হুম তলগরম অ্যাভেলেবেল আছে আমাদের এই সাইডে, কোনো অসুবিধা নেই।
তোমার কাছেও তো পাওয়া যায় তলগরম পায়রা। তোমার
আগে মুর্শিদাবাদের দিকে পাওয়া যেত, কিন্তু বর্তমানে এখন আমাদের এই সাইডে তো অ্যাভেলেবেল আছে। আপনারা যোগাযোগ করলে নিয়ে নিতে পারবেন। ডেলিভারি সমস্ত জায়গাতেই করা হয়, ডেলিভারি নিয়ে কোনো অসুবিধা নেই। কেমন না হুম six two nine zero double six one zero three one.
তোমার ফোন নাম্বারটা একবার বলে দাও, ফোন নাম্বারটা একবার বলে দাও। ঠিক আছে, যদি
আচ্ছা, তলগরম জোড়াটা খুবই ভালো হয়েছে। সত্যি কথা বলতে বাজির কোয়ালিটিও খুব ভালো। এরকম পায়রা সচরাচর কেউ সেল করে না, কিন্তু আমি আজকে নেওয়ার জন্য অনেক দূর থেকে আসলাম।
ঠিক আছে, আমি বেরোলাম।
সাথে সবাই রয়েছি, এই যে এই একজন ভদ্রলোক আছে, ঠিক আছে, সবাই মোটামুটি পায়রা পুষি। তো এরকম একটা খুবই সুন্দর এরিয়াটা, খুব সুন্দর। সব থেকে ভালো এই পায়রা পোষার জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগলো আমার, যার কারণে দেখারও ইচ্ছে ছিল, এতদিন ভিডিওতে দেখছিলাম, আজকে এসে সামনে পায়রা দেখে মন ভরে গেছে। আজকে সত্যি খুব সুন্দর পায়রা আছে মঙ্গল ভাইয়ের কাছে, আরও আছে, আপনারা ভিডিওগুলো দেখতে থাকবেন, তাহলে আপনারা জানতে পারবেন কী কী পায়রা আছে। ঠিক আছে, এইগুলো ভিডিওটা আজ এখানেই স্টপ করছি।
তো বন্ধুরা ক্লিপটা তোমরা দেখে নিলে। আর পায়রাগুলোকে কিন্তু বন্ধুরা এখনও ছাড়িনি আমি, পায়রাগুলোকে বাইরে ছেড়ে সব কটাকে খেতে দেবো। আর বাড়ি এসে আমাদের বেলডাঙ্গা ঝামরের একটা বাচ্চা দেখতে পাচ্ছি না বাড়িতে, একটা বাচ্চা লফটের ভিতরে আছে। আজ আমি সব পায়রাগুলোকেই বাইরে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু একটা বাচ্চা আছে আর একটা বাচ্চা আমি খুঁজে পাচ্ছি না। হয়তো গাছের কাছে কোথাও বসে আছে বা হারিয়ে গেছে, বিড়ালে টিড়ালে ধরেছে মনে হয়। দেখা যাবে কাল সকালে, আজ আর কিছু বোঝা যাবে না। তো সব পায়রাগুলোকেই বাইরে খেতে দেবো এখন। এই যে সব পায়রাগুলো প্রথমে ধান দিয়ে দেবো এখানে, তারপর সব কটাকেই দানাও দিয়ে দেবো।
এই যে বন্ধুরা সব কটাকে ধান দিলাম, সবগুলো খাওয়া দাওয়া করবে ধান, তারপর এদেরকে দানা খাবার দিয়ে দেবো। আর লফটের ভিতরে কিছু পায়রা আছে, বেরোনোর চেষ্টা করছে কিন্তু বেরোতে পারছে না, সে পায়রাগুলোকে বের করে দিই। তো বন্ধুরা এই দেখো সব কটা পায়রাই ধান খাওয়া দাওয়া করছে, ওদেরকে ধান খাওয়ার পরে দানাটাও দিয়ে দেবো। আর ওদের জলটা দিয়ে দিই একবারে, আর আর বেশি লেট করাবো না পায়রাগুলোকে, তাড়াতাড়ি সব কটাকে খেতে দিয়ে দেবো। বন্ধুরা এই যে ওদের জলের পাত্রটা, আর এই যে জল দিয়ে দিই একবারে, সবগুলো খাওয়া দাওয়া করে জল খাবে। আর একবারে দানাও দিয়ে দিই, খাওয়া দাওয়া করে নিক সব কটা। এই যে হয়ে গেল সব কটাকে দেওয়া খাবার। তো সব পায়রাগুলো খাওয়া দাওয়া করুক, খাওয়া দাওয়া শেষে ওদেরকে আমি আবার ঘরের ভিতরে ঢুকিয়ে দেবো। রাতের ভিডিও বন্ধুরা, আর বেশি লং করবো না ভিডিওটা। তো বন্ধুরা পায়রাগুলো সব খাওয়া দাওয়া করছে, আর অভিশেখ দা তোমরা দেখলে পায়রা দুটোকে নিয়ে গেছে। আর আজ আর পায়রার ভিতরে লফটের মানে ডিম বাচ্চার প্রোগ্রেসটা দেখালাম না, ওগুলো তোমাদের পরবর্তী ভিডিওতে দেখে দেবো। আজ অনেকটাই রাত হয়ে গেছে, সেই জন্য আর ভিডিওটা বেশি কন্টিনিউ করবো না। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। এমনই ভালো ভালো পায়রা শখ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।